আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা একটা ডায়াগনস্টিক সেন্টারে আসলাম। এটা হলো মিরপুর ১। তো আমাদের এইখানে এই হসপিটালের ভিতরে আমাদের বাপ্পি আজকে কি বেসিনের কাজ করতেছে আমরা আপনাদের সাথে শেয়ার করব, আসুন। তো এখানে বর্তমানে অলরেডি আমাদের বাপ্পি কাজ করতেছে। তো বাপ্পিরে জিজ্ঞেস করবো, বাপ্পি, সাধারণত বেসিনের যে ডেলিভারি লাইন এটা হয় তোমার নিচে, তুমি উপরে দিলে কেন?
জি ভাই। হ্যাঁ, এখানে উপরে দেওয়ার কারণ হচ্ছে এখানে হ্যাঙ্গিং বেসিন বসবে, তাই এখানে উপরে দেওয়া হয়েছে যাতে একটা পয়েন্টও না দেখা যায়, বেসিনের ভিতরে থাকবে সবগুলো।
এটা কি হ্যাঙ্গিং বেসিন বসবে? এটা কি ওয়াল হ্যাঙ্গিং বেসিন বসবে?
হ্যাঁ হ্যাঁ, ওয়াল হ্যাঙ্গিং বেসিন।
ওয়াল হ্যাঙ্গিং বসলে এখানে angle stop, connection pipe, magic pipe এগুলো একটাও দেখা যাবে না, সবগুলা বেসিনের ভিতরে কাভারিং হয়ে থাকবে।
কিছুই দেখা যাবে না, সবগুলো বেসিনের ভিতরে থাকবে। হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছি। তো তুমি এখানে এরকম প্যাচ গোছ লাগাই দিছো কেন? এভাবে এটার মতো এরকম সহজে দিতা, এখানে একটা খাইছে, এখানে একটা এলবো খাইছে।
এখানে সহজ দেওয়ার কারণ হচ্ছে এখানে আমাদের একটা পয়েন্ট আছে বেসিং এর, আবার এই সাইডে একটা পয়েন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ
যদি এই সোজা দিই তাহলে পয়েন্টটা আবার আলাদা হয়ে যায় এদিকে, তাই এখান দিয়ে উঠেছি যাতে এই জায়গায় পয়েন্টটা থাকতে পারে, এই জায়গায় পয়েন্টটা সুন্দরভাবে হয়ে যায়।
হ্যাঁ। আর তোমার যদি জ্যাম হয়ে যায় ভবিষ্যতে, জ্যাম হলেও করণীয় কি?
জাম হয়ে গেলে ওইখান থেকে একটা পয়েন্ট ক্লিয়ার করতে পারবে, আবার এখান থেকেও ক্লিয়ার করতে পারবে এক্সট্রা ভাবে।
হ্যাঁ,
আবার দেখা গেছে এখান থেকে এই পয়েন্টটা এক্সট্রা ভাবে ক্লিয়ার করতে পারবে।
এটা কি তুমি শিওর জ্যাম হয়ে গেলে এভাবে পরিষ্কার করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ
কারণ কি চাইলে তো এখান থেকে তার ঢুকাইতে পারবে এখানে,
হ্যাঁ হ্যাঁ, আবার চাইলে ওইদিক থেকেও এখানে পয়েন্ট ঢুকাইতে পারবে।
আবার এইখান থেকে আবার এখান থেকে এখানে তার ঢুকাইতে পারবে, আবার এখান থেকে এখানে তার ঢুকাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আর যদি আমি ডাইরেক্ট এইভাবে দিয়ে দিতাম তাহলে আরো
তাহলে কারণ কি অনেক লম্বার টুকরো হয়ে যেত, জাম হয়ে গেলে পরিষ্কার করতে অসুবিধা হইতো।
হ্যাঁ হ্যাঁ, এখন আলাদা আলাদা পরিষ্কার করতে পারবে, হবে।
বুঝতে পারছি। তো তুমি এত দামি পাইপ দিয়ে দিছো কেন?
এটা কোম্পানি বলছে যে এই পাইপ দেওয়ার জন্য, তাই এই পাইপ দিতে হয়েছে।
কোম্পানি বলছে পাইপ দিয়ে দেয়, কারণ সাধারণত এসব পাইপ হলো গরম পানির, এগুলা গরম পানির কাজে ব্যবহার করা বেশি।
ইউপিভিসি দেওয়ার জন্য এগুলো।
তো এত দামি পাইপ দিয়ে এখানে প্রয়োজন ছিল না, ইউপিভিসি পাইপ দিলে হয়ে যেত।
হ্যাঁ, এখন কোম্পানি বলছে যে এই পাইপগুলো দেওয়ার জন্য যাতে ওনাদের কাজটা ভালো হয়, তাই এগুলো দিয়েছি।
তাই এর এক ফিট পাইপের দাম হলো প্রায় 95 টাকা ফিট।
হ্যাঁ।
এই পাইপ এক ফিট পাইপ 95 টাকা ফিট। এটা হলো সিপিভিসি পাইপ, অনেক দামি পাইপ। কারণ কি সাধারণত বেসিনের লাইন ব্যবহার হয় হলো ইউপিভিসি দিয়ে, আর এটা হচ্ছে সিপিভিসি দিয়ে, যেহেতু কোনো জাম না হওয়ার চান্স থাকে। কারণ কি এসব পাইপে আয়রন ধরে না, খুবই কম ধরে, না ধরার মতোই এগুলাই কম ধরে, আর জ্যাম হওয়ার মতো কোনো সুযোগ থাকে না, কারণ কি পানি প্রেশারে অটো এটা ক্লিয়ার হয়ে যাবে। তো ঠিক আছে, আমাদের যদি কাজটুকু কেমন হয়েছে বলবেন। এই সেট আপটা বাপ্পি করছে, কাজটা কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন। ধন্যবাদ।